শোন, তোরা একটা কথা বলি, দিন শেষে টাকাই কাজে লাগে, আর আজকে না হয় কালকে টাকা তো তোরে কামাইতেই হবে। পকেটে নোট না থাকলে না কেউ পাশে থাকে না, এমনকি তোর কাছের মানুষটাও না। শোন, টাকার জন্য লাইফে যত স্ট্রাগল করতে হোক অলওয়েজ রেডি থাকিস, অলওয়েজ। আর কি যেন বললি, money can not buy happiness. তোর এইসব ফিলোসফি তোর পকেটে রেখে দে। আর don't be a philosopher until you are rich.
জগতে মানুষ হইল পিঁপড়া, বৃষ্টি হইল টেকা। জগতে মানুষ হইল পিঁপড়া, বৃষ্টি হইল টেকা। টাকার পিছে হোক রাস্তা যতই ফাঁকা, আমি আমার শুধু একা, বাদ বাকি ধোকা। অবহেলা নিচে ছায়া হইব, পকেট থাকলে ফাঁকা।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। বর্তমান সময় তুমুল জনপ্রিয় একজন অভিনেতা নির্জন নাহুয়েল, আর নির্জন নাহুয়েলের নাটকগুলো এক একটি মাস্টারপিস হয়ে থাকে। তাই আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি নির্জন নাহুয়েলের সেরা দশটি নাটক। আর আমাদের এই ভিডিওতে থাকা সেরা দশটি নাটক সম্পর্কে জানতে চাইলে ভিডিওটি এক সেকেন্ড না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, এই ভিডিওতে থাকা সকল নাটকগুলোর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে দেখে নিতে পারেন। চলুন কথা না বাড়িয়ে ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। নাম্বার দশ, স্কুল লাভ স্টোরি। নাটকটির প্রধান চরিত্ররা স্কুল শিক্ষার্থী,
কি হয়েছে, এত এক্সাইটেড কেন?
তুমি কি রিলেশন মানে জানো?
হ্যাঁ, এটা কে না জানে, রিলেশন মানে একটা সম্পর্ক।
বলো তো কি? আরে এমন না, আরে একটা ছেলে একটা মেয়েকে I love you বললে, তারপর রিপ্লাই মেয়েটাও যদি I love you two বলে, তাহলে অটোমেটিক রিলেশন হয়ে যায়।
তো কেমন
কিন্তু মেয়েটা আগে বললে কিন্তু হয় না।
তোমার এই আজগুবি নিয়ম কে বানাইছে?
এত কিছু জানি না, তুমি এখন আমারে বলো আমরা কি রিলেশনে আছি?
তোমার এই আজগুবি সূত্র মতে না।
তার মানে কি তুমি আমায় ভালোবাসো না?
আমি কি না করছি?
মানে?
যেখানে দেখানো হয়েছে স্কুলের বন্ধুত্ব, ভালোবাসা ও ছোটখাটো ভুল বোঝাবুঝি, যা জীবনের রঙিন দিনগুলোর প্রতিফলন ঘটায়। এই নাটকের কেন্দ্রবিন্দুতে রয়েছে এক কিশোর ও কিশোরীর মাঝে গড়ে ওঠা অমূল্য সম্পর্ক, যা সময়ের সাথে সাথে আরো গভীর হয়ে ওঠে, যেটা নির্জন নাহুয়েল তার নির্দেশনার মাধ্যমে গল্পের আবেগকে গভীরভাবে ফুটিয়ে তুলেছেন এবং তার অভিনয় নাটকটিতে এক ভিন্ন মাত্রা যোগ করেছে। চাইলেই দেখে নিতে পারেন। নাটকটির লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। নাম্বার নয়, ট্রাস্ট। দুজন ভালোবাসার মানুষ যারা একে অপরের ওপর অগাধ বিশ্বাসের ওপর নিজেদের ভালোবাসার সম্পর্ক গড়ে তোলে, কিন্তু জীবনের মোড় বদলানোর মতো কিছু ঘটনা ধীরে ধীরে তাদের সেই সম্পর্ককে দুর্বল করে ফেলে। তৃতীয় পক্ষের ভুল বোঝাবুঝি এবং ব্যক্তিগত ভয় তাদের সম্পর্ককে কঠিন পরীক্ষার সম্মুখীন করে তোলে। গল্পের এক পর্যায়ে তাদের চরিত্রগুলো বুঝতে পারে যে বিশ্বাস ভেঙে যাওয়া মানেই সব শেষ নয়। নিজেদের ভুল স্বীকার করে একে অপরকে বোঝার মধ্য দিয়েই নিজেদের সম্পর্ক আবার গড়ে তোলা সম্ভব। নাটকটি শেষ হয় এক আবেগের মুহূর্ত দিয়ে, যা আপনার চোখের জল আনতে বাধ্য করবে, যেটা তৈরি করেছেন নির্জন নাহুয়েল এবং যেখানে অভিনয় করেছেন নির্জন নাহুয়েল ও নাজিয়া বর্ষা।
একদিনে ভালোবাসা, দুই দিনে ঝামেলা, তিন দিনে ব্রেকআপ নিয়ে লোনলি কিছু পোস্টার স্টোরিজ, আর চার দিনে নতুন কেউ। চারদিকে শুধু ফেক মানুষজন নিজেদের রিয়েলনেস দেখাইতে ব্যস্ত। যতদিন তোমরা তোমাদের এই শহরের সস্তা ভালোবাসায় মেতে থাকবা, ততদিন আমি আর ফিরবো না এখানে।
নাম্বার আট, এই ভাব এই আড়ি। এই নাটকটির কাহিনী আবর্তিত হয় এক পরিবারের আশেপাশে, যেখানে প্রতিদিন নতুন নতুন মজার পরিস্থিতি সৃষ্টি হয়।
ওর সাথে আমার দুই মিনিটের ভাব জমে থাকলে চার মিনিট আরই থাকতো, কিন্তু এবারের আড়িটা যে এত সিরিয়াস হয়ে যাবে আগে বুঝিনি। আমি ঠিক জানতাম ও আমায় ভালোবাসে, ওর চোখ দেখলেই বোঝা যেত।
নাটকটির মধ্যে মেয়েটির জীবনের সাথে ঘটে যাওয়া কিছু মুহূর্ত প্রকাশ করা হয়েছে, যা হাস্যরসের মাঝে চলতে থাকে। নাটকের প্রতিটি চরিত্র ভিন্নধর্মী এবং তাদের প্রত্যেকের আলাদা আলাদা বৈশিষ্ট্য গল্পের এক ভিন্ন মাত্রা যোগ করে। নাটকটির কাহিনী হালকা মেজাজে ও মজার ছলে তা প্রকাশ করে। নাটকটি পরিচালনা করেন নির্জন নাহুয়েল এবং যেখানে অভিনয় করেছেন নির্জন নাহুয়েল ও নাজিয়া বর্ষা।
এই জিনিসটা কিন্তু খুব ভাল লাগে। ওই যে বাংলায় একটা কথা আছে না, শেষ হয়েও হইল না শেষ। উম, কিছু মনে না করলে আমি কি আপনার সোশ্যাল মিডিয়াতে কানেক্টেড হতে পারি?
ওইখানে ফেক মানুষজন বেশি থাকে, ইউনো, ভাগ্যে থাকলে এমনি দেখা হয়ে যাবে। আপনার হ্যাপি এন্ডিং দরকার ছিল তাই দিয়ে দিলাম। রিয়েল লাইফে এত সহজে হ্যাপি এন্ডিং পাওয়া যায় না।
নাম্বার সাত, দূরত্ব। এই নাটকটি এমন এক সংগ্রামী ব্যক্তিকে কেন্দ্র করে যে নিজের প্রয়োজনের সাথে দূরত্ব অনুভব করে। এই দূরত্ব শুধু শারীরিক নয়, মানসিক ও আবেগগত। নাটকটির গল্প ধীরে ধীরে চরিত্রটির মানসিক অবস্থার গভীরে যায় এবং তার অনুভূতির পরিবর্তনগুলো ফুটিয়ে তোলে, যেটি পরিচালনা করেছেন জাহিদ হাসান।
শুধু কথাই দেওয়া থাকে, সাথে থাকে না শেষ পর্যন্ত কেউই। অনেকটা পথ অনেক দূর হেঁটে শেষে পাশ ফিরলে দেখা যায় কেউ নেই, কিচ্ছু নেই।
নাম্বার ছয়, মায়া। এই নাটকটির গল্পের কেন্দ্রবিন্দুতে রয়েছে এমন এক দম্পতি যারা সম্পর্কের টানাপোড়েনের মধ্যে দিয়ে নিজেদের ভালোবাসার গভীরতা এবং আত্মত্যাগের অর্থ খুঁজে পায়। মায়া শুধু একটি চরিত্রের নাম নয়, এটি একটি প্রতীক যা জীবনের আবেগ এবং সম্পর্কের মাধুর্যকে তুলে ধরে।
তারপর তুমি আসলা, আর সাথে এতগুলা ভালোবাসা নিয়ে আসলা। আমি তোমার নামের সেই গাছটার নিচে খুঁজতে শুরু করলাম তোমার ছায়া, কিন্তু বেলা শেষে আফসোস থেকে গেল, না বুঝলাম তোমার অভিমান আর না বুঝলাম মায়া।
নাম্বার পাঁচ, ইশারা। এই গল্পে রয়েছে দুজন চরিত্র যারা পরস্পরের প্রতি গভীর ভালোবাসা পোষণ করলেও কথা বলার চেয়ে অনুভূতির মাধ্যমে নিজেদের সংযোগ স্থাপন করে। তাদের নীরব যোগাযোগ কখনো ইশারায়, কখনো আবার দৃষ্টিতে, আবার কখনো অন্তরের ভাষায় প্রকাশ পায়।
তাকে হাসলে লাগে মায়াবতী কিংবা অসহায়, হঠাৎ করে থমকে গিয়েও ইচ্ছের আদায় সায়। অচেনা এই পথের পথিক পথ হারিয়ে যায়, আর মায়ার জালেই মায়া কাটে চোখের ইশারায়।
কিন্তু বাস্তবতার সামাজিক চাপ এবং তাদের আত্মার সন্দেহই তাদের সম্পর্কের পরীক্ষা নেয়। এই নাটকটির গল্পের এক পর্যায়ে চরিত্রগুলোকে কঠিন সিদ্ধান্ত নিতে হয়, ভালোবাসার টানে এগিয়ে যাওয়া নাকি পরিস্থিতির কাছে নীতি স্বীকার করা। নাটকটির শেষ দৃশ্য আপনার চোখে জল আনতে বাধ্য করবে, চাইলেই দেখে নিতে পারেন। নাম্বার চার, উড়োচিঠি। এখানে একজন মানুষের জীবনের এমন একটি অধ্যায় তুলে ধরা হয়েছে যেখানে অতীতের সম্পর্ক এবং স্মৃতিগুলো বর্তমানে নিজেদের নতুনভাবে অর্থ খুঁজে পায়। চিঠিগুলো এখানে একটি প্রতীক যা হারিয়ে যাওয়া আবেগ এবং যোগাযোগের মাধ্যমকে উপস্থাপন করে। একটি চিঠির গল্পের প্রতিটি চরিত্র একটি অধ্যায়ের কথা বলে, যা দর্শকদের আরো আবেগী করে তোলে। যারা এখনো দেখেননি তারা চাইলে দেখে নিতে পারেন, যেখানে অভিনয় করেছেন নির্জন নাহুয়েল ও নাজিয়া বর্ষা।
ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আর ভাগ্যে থাকলে আবার দেখা হবে।
নাম্বার তিন, প্রজাপতি, যেখানে দেখানো হয়েছিল এক ব্যক্তি ও তার প্রিয়জনের মধ্যকার সম্পর্কের বিবর্তন ও দ্বিধার কাহিনী। এটি সম্পর্কের মানসিক দিনগুলো এবং জীবনের বিভিন্ন পর্যায়ের সম্পর্কের পরিবর্তন নিয়ে আলোচনা করা হয়েছে, যেখানে গল্পের শেষ দৃশ্য আপনাকে আবেগী করে তুলবে, যেটা পরিচালনা করেছেন নাজমুল ইভান।
আমি তোমাকে ভালোবাসি। শুধু এই তিনটা শব্দ বলে দিলেই তো আর ভালোবাসা হয়ে যায় না। সারা জীবন পাশে থেকে দায়িত্বটা কাঁধে নিয়ে তারপর ভালোবাসাটা প্রমাণ করতে হয়।
নাম্বার দুই, ইন্দ্রজাল।
কোথায় জন্ম কোথায় মৃত্যু, মানব কি আর বুঝবে তাই। টাকার জন্য রক্ত ঝরে, ঘরেই শত্রু আপন ভাই। আপন বলতে আপন মানুষ, সত্য বলতে কেহই নাই। এই দুনিয়া ইন্দ্রজালার, ইন্দ্রজালে ডুবেই যাই।
এই নাটকটির গল্প অনেক সুন্দর। পাশাপাশি এই নাটকটির মধ্যে দেখানো হয়েছে টাকার মূল্য কতখানি অমূল্য। টাকার জন্য বন্ধু বান্ধব, পরিবার ও এই দুনিয়ার সবাই স্বার্থপর। নাটকটির প্রধান চরিত্র সবশেষে এটিএম বুথ ডাকাতি করে অনেক টাকা আনে, কিন্তু কোনো লাভ হয় না, কারণ টাকা আনতে অনেক দেরি করে ফেলে। নাটকটির শেষ চিত্রটি দেখে হয়তো অজান্তেই কেঁদে ফেলবেন। নাটকটির গল্প, চরিত্র ও লোকেশন সব দিক থেকেই বেস্ট। আর নাটকটির মধ্যে অভিনয় করেছেন নির্জন নাহুয়েল ও আরোহী মিম। না দেখলে এখনই দেখে নিতে পারেন। আর বর্তমানে এই নাটকটির ভাইরাল কিছু ডায়লগ ইউটিউব, ফেসবুক ও টিকটক সহ বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে অনেক ভাইরাল, যা আপনারা হয়তো অনেকেই দেখেছেন। চলুন এক নজরে কয়েকটি ভাইরাল ডায়লগ দেখে আসি।
চলো আমরা পালাই যাই, আজকে আর কেউ আটকাইতে পারবে না। দেখ আমি অনেক টাকা নিয়ে আসছি, তোর বাবারে ডাক না, তোর বাবার চাইতে অনেক বেশি টাকা আছে আমার কাছে।
আপনাদের মধ্যে অনেকেই হয়তো নাটকটি দেখতে যাচ্ছেন, হয়তো ইউটিউবে নাটকটি নাও পেতে পারেন। আমি থাকতে আপনাদের কোনো সমস্যা নেই, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, চাইলে দেখে নিতে পারেন। নাম্বার এক, সে যেন ভোলে না মোরে। আমার দেখা সেরা একটি নাটক হচ্ছে এটি। মাত্র সাতাইশ মিনিটের একটি নাটক, কিন্তু কতটা যত্ন করে বানানো হয়েছে তা আপনারা নাটকটি দেখলেই বুঝতে পারবেন। নাটকটি স্যাড ও রোমান্টিক। নাটকটি একটু শর্ট টাইমের, কিন্তু নাটকটি দেখে একটুও বোরিং ফিল করবেন না। নাটকটির স্টোরি, লোকেশন ও তাদের অভিনয় খুবই অসাধারণ। তাই নাটকটি না দেখে থাকলে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে এখনই দেখে আসুন। সত্যি বলছি, নাটকটি দেখে আপনাদের খুবই ভালো লাগবে। নাটকটিতে থাকা সুন্দর সুন্দর সংলাপগুলো বর্তমানে খুবই সোশ্যাল মিডিয়া কাঁপাচ্ছে। আর আপনিও হয়তো এই নাটকের সুন্দর ডায়লগগুলো কোনো না কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে দেখেই থাকবেন, যেগুলো নাটকটির এক ভিন্ন মাত্রা যোগ করেছে।
দেখো, প্রপোজ করায় না তো আমার এক্সপিরিয়েন্স আছে, আর না বলতে পারি কবিদের মতো শের বা শায়েরি, কিন্তু এটুক বলতে পারি যে সারা জীবন আগলায় রাখতে পারবো, আর এফোর্টসে কোনো কমতি থাকবে না, I swear.
মনে রেখো আমি আসবো মেঘের উপর পঙ্খিরাজে চড়ে, কাঠগোলাপের সুবাস নিয়ে সাত সাগর তেরো নদীর পরে, সে যেন ভোলে না মোরে।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের চ্যানেলের প্রথম ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, এবং এই দশটি নাটকের মধ্যে কোন নাটকটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। এবং নিয়মিত এরকম ভিডিও পেতে চাইলে আমাদের এই সেরা দশ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন, এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের এন্ড স্ক্রিনে থাকা ভিডিওগুলো দেখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye. এমন টু লাইট অফ কর।